তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানকে তেরো রানে হারিয়েছে অস্ট্রেলিয়া। এই জয়ের ফলে সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল অজিরা। এক ম্যাচ বাকি থাকতেই নিশ্চিত করেছেন সিরিজ জয়। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া। ব্যাট করতে নেমে দলকে উড়ন্ত সূচনা এনে দেন দুই Aussie opener Jake Fraser McGurk এবং ম্যাথু শর্ট। দুজনের ধুমধাড়াক্কা ব্যাটিংয়ে রকেটের গতিতে রান উঠেছে দলের বোর্ডে। দলীয় বাউন্ন রানের মাথাতে ভেঙেছে দুজনের উদ্বোধনী জুটি। নয় বলে বিশ রানের ইনিংস খেলে সাজঘরে ফিরে যান ফ্রেজার ম্যাকগার্ক। একই ওভারে ফিরেছেন অধিনায়ক জশ ইংলিস। দুই বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন তিনি। দারুণ খেলতে থাকা ম্যাথু শর্ট ফিরেছেন পরের ওভারে। হুট করেই যেন ধস নামতে শুরু করে অজিদের ইনিংসে। সতেরো বলে বত্রিশ রানের ইনিংসে খেলে বিদায় নেন শর্ট। দ্রুত তিন উইকেট হারিয়েছে অজিদের রানের গতি কমে আসে অনেকটাই। মার্কাস স্টয়নিস এবং গ্লেন ম্যাক্সওয়েল মিলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন, তবে দুজনেই এগিয়েছেন ব্যাটিংয়ে। পনেরো বলে চোদ্দ রান করে আউট হন স্টয়নিস। অন্যদিকে ম্যাক্সওয়েল বিদায় নিয়েছেন। একুশ বলে বিশ রান ইনিংস খেলে সুবিধা করতে পারেননি টিম ডেভিডও। উনিশ বলে আঠারো রান ইনিংস খেলে বিদায় নেন ডেভিড। শেষ দিকে কিছুটা লড়াইয়ের চেষ্টা চালিয়েছেন অ্যারন হার্ডি। তেইশ বলে আঠাশ রান ইনিংস খেলে একদম শেষ ওভারে আউট হয়েছেন হার্ডি। নির্ধারিত বিশ ওভারের খেলা শেষে নয় উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রানে পুঁজি দাঁড় করায় অস্ট্রেলিয়া। পাকিস্তানের হয়ে বল হাতে দুর্দান্ত ছিলেন হারিস রউফ। মাত্র বাইশ রান খরচায় চার উইকেট তুলে নেন তিনি। এছাড়া তিন উইকেট নেন আব্বাস আফ্রিদি, দুই উইকেট তুলেন সুফিয়ান মুকিম। জবাব দিতে নেমে পাকিস্তানের শুরুটা খুব একটা ভালো হয়নি। এদিন দলের হয়ে ওপেনিংয়ে নামেন বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান। দলে বারো রানের মাথায় নেমেছে দুজনের উদ্বোধনী জুটি। তিন বলে তিন রান করে সাজঘরে ফিরে যান বাবর। নিয়ে সাহিবজাদা ফারহানও সুবিধা করতে পারেননি। দশ বলে পাঁচ রান করে আউট হন তিনি। এরপর অধিনায়ক রিজওয়ানের সাথে যোগ দেন ওসমান খান। সাবধানী ব্যাটিংয়ের পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালিয়ে যান দুজন। পাওয়ার প্লের ছয় ওভারে দুই উইকেট হারিয়ে তেইশ রান তোলে পাকিস্তান। ধুঁকতে থাকা রিজওয়ান বেশি দূর আগাতে পারেননি। ছাব্বিশ বলে ষোলো রান করে বিদায় নেন রিজওয়ান। ঠিক পরের বলেই আউট হন সালমান আলী আঘা। গোল্ডেন ডাক মেরেছেন পাকিস্তানের সহ অধিনায়ক। ওসমান এক প্রান্ত আগলে খেলতে থাকেন, তবে আরেক প্রান্তে তেমন কেউ দাঁড়াতে পারছিলেন না। কার্যকরী ব্যাটিংয়ে প্রচণ্ড চাপের মুখে দারুণ এক ফিফটি হাঁকান ওসমান। ওসমানের বিদায়ের পর আর বেশিক্ষণ টেকেনি পাকিস্তানের ইনিংস। টপ টপ উইকেট হারাতে থাকে তারা। একদম শেষ ওভারে গিয়ে একশো চৌত্রিশ রানে অল আউট হয়েছে পাকিস্তান। আঠাইশ বলে সাতত্রিশ রানের লড়াকু ইনিংস খেলে শেষ পর্যন্ত টিকে ছিলেন ইরফান খান। তেরো রানে সহজ জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। ম্যাচের সাথে জিতে নিয়েছে সিরিজটাও। অস্ট্রেলিয়ার হয়ে পাঁচ উইকেট শিকার করেন স্পেন্সার জনসন, দুই উইকেট তোলেন অ্যাডাম জাম্পা, এক উইকেট নিয়েছেন জ্যাভিয়ার বার্টলেট। এই জয়ের ফলে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতেছে অজিরা। তিন ম্যাচের সিরিজে এখন দুই শূন্য ব্যবধানে এগিয়ে অস্ট্রেলিয়া।